বরবাদ হবে, আখিরাতটাও বরবাদ হবে। আপনি বাপ মাকে আগে খুশি করুন, বাপ মাকে রাজি করুন। আর যদি বাপ মা যদি আপনার জন্য দোয়া চায়, আপনি জানবেন না আপনার কিভাবে জিন্দেগিতে আল্লাহ সফল এনে দেবেন, সফলতা পাবেন আপনি।
বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি যখন বাগদাদের জমিনে ইলম শিক্ষা করার জন্য বাচ্চাদের সঙ্গে চলে যাচ্ছেন, বই কাঁধে নিয়ে, কিতাব বুকে জড়িয়ে নিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি চলে যাচ্ছেন সঙ্গীদের সঙ্গে, কোথায় যাচ্ছেন ইলম শিক্ষা করার জন্য? মা পেছন থেকে বলছে, বাবা একটু দাঁড়িয়ে যা। মা দৌড়ে এলো, কি ব্যাপার বাবা? শোনো, তুমি ইলম শিক্ষা করার জন্য যাচ্ছ, আমি তোমাকে আল্লাহর রাস্তায় পাঠাচ্ছি বাবা। কোরআন হাদিস শরীয়তের জ্ঞান তেলাওয়াত তেলাতে কোরআন সহি করে পড়ার জন্য, ইসলাম দিন শরীয়তের জ্ঞান, হাদিসের জ্ঞান, ফিকার জ্ঞান, মাসলা মাসাইলের জ্ঞান, আল্লাহ পাক তোমাকে যোগ্য আলেম মুফতি ফাকিহ বানিয়ে দেন বাবা। আমি তোমার মা তোমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইছি বাবা। শুধু তাই নয়, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে আমি আমার আল্লাহর দরবারে অনেক দোয়া চেয়েছিলাম, তুমি হলে আমার দোয়া চাওয়া ছেলে বাবা। আমি তখন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ গো, যে বাচ্চা আমার গর্ভে আছে, আয় রব্বি আল্লাহ, আমার বাচ্চা যেন যোগ্য আলেম মুফতি ফাকিহ হয়। আল্লাহ দেওয়া নিয়ামত তুমি বাবা, আজ তুমি ইলম শিক্ষা করার জন্য যাচ্ছ, তবে হ্যাঁ, জীবনে যত মুসিবত, যত ঝামেলা, যত সমস্যায় আসুক না কেন বাবা, জীবনে কোনোদিন দুনিয়ার জমিনে তুমি যেন মিথ্যা বলবে না।
একটা ওসিয়ত নসিহত করছে ছেলে, তুমি আমার দোয়া চাওয়া ছেলে, তুমি মায়ের গর্ভে ছিলে, আমি দোয়া চেয়েছি, আল্লাহ নিয়ামত দিয়েছি, তো আমি আল্লাহর কাছে অনেক আশা করেছি জীবনে মিথ্যা বলবে না। তারপরে রাস্তায় ডাকাত দল সঙ্গীরা ঘেরাও করলো, তো জানেন আপনারা?
জি।
বলুন, একটা মাসুম বাচ্চার ওসিলায় আল্লাহ কি ঘটালেন।
ডাকাত দলের সর্দার বলছে, কি আছে দাও বাবা। সঙ্গীরা সবাই যা কিছু দিয়ে দিল। বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা শিশু, তিনিও সব দিয়ে দিলেন। ডাকাত দলের সর্দার সঙ্গীরা যখন সব লুট করে নিয়ে চলে যাচ্ছে, হুজুরের মনে পড়ে গেছে আমার বগলের তলায় কাপড়ের ভিতরে মা কিছু অর্থ সেলাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উনি তো নাও বলতে পারতেন যে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, যাক, কিন্তু ওনার গোপনে কিছু টাকা সেলাই করেছেন কাপড়ে, বাবা এটা তোমার অর্থটা লাগবে।
ও ডাকাত দলের সর্দার, ও ডাকাত দলের সর্দার দাঁড়িয়ে যান, একটা ভুল হয়ে গিয়েছে, আমি স্মরণে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম, আমার কাছে কিছু অর্থ আছে, আমার মা দিয়েছেন, ওটাও নিয়ে যান।
ডাকাতের সর্দার দেখেছো এতটুকু ছেলে চমকাচ্ছে নাকি? গোপনে টাকা থাকলে কেউ বলে? কেউ বলবে? একজনকে বলছে দেখো তো চেক করে সত্যি নাকি? বলছে হ্যাঁ, আমার মা কিছু টাকা দিয়েছেন, আপনি নিয়ে যান। ডাকাত দলের লোক এসে দেখছে সত্যি তো অর্থটা রয়েছে। চমকে গেলেন ডাকাত দলের যিনি লিডার ছিলেন তিনি চমকে গেলেন। চেতনার উপর কে যেন শরীয়তে চাবুক মারলো ডাকাত দলের সর্দারের, তার হুঁশ ফিরে এলো। ওটাই হলো ডাকাত দলের সর্দার তাদের সঙ্গীদের জিন্দেগির একটা টার্নিং পয়েন্ট। এসে বলছে, বাচ্চা তুমি তো আমাদের সত্য কথা নাও বলতে পারতে, তোমার গোপনে রাখা ছিল গোপনেই থাকতো। বলছে না ও ডাকাত দলের সর্দার, অন্য কোনো কারণ নয়, আমি আমার আম্মাকে বড় মহাব্বত করি ভালোবাসি, আমার আম্মা আমাকে বড় মহাব্বত করেন ভালোবাসেন। আমার আম্মা জান আমাকে ইলম শিক্ষা করার জন্য বাগদাদের জমিনে পাঠাচ্ছেন, আমরা সবাই মিলে শিক্ষা অর্জন করার জন্য বাগদাদের দিকে যাচ্ছি। তবে হ্যাঁ, আমার আম্মা জান বলেছেন, বাবা যত সমস্যা যত মুসিবত আসুক না কেন জীবনে কোনোদিন মিথ্যা বলবে না, অতএব আমি আপনাকে মিথ্যা বলতে পারবো না, আমার আম্মা জান আমার উপরে নারাজ হয়ে যাবে। আর রাসূল কি বলেছেন? বাপ মা নারাজ তো আমি রাসূল নারাজ, আমি রাসূল নারাজ তো আমার আল্লাহ নারাজ, আল্লাহ তার রাসূল যদি নারাজ হয় ছেলেরা দুনিয়া আখিরাত আপনার আমার বরবাদ হয়ে যাবে। দুটোই ডাকাত দলের সর্দার সব সবাই মিলে হুজুরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে নতুন করে দ্বীন ইসলামের পথে ফিরে এসে তাদের প্রত্যেক যখন দুনিয়া থেকে চলে যাচ্ছে, প্রত্যেকে জবরদস্ত আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাচ্চা শিশুর হাতের ছোঁয়ায় আল্লাহর ওলি হয়ে গেল।
বেশক বেশক।
বলুন আপনি কি নামাজ রোজা হজ যাকাতের অহংকার দেখাচ্ছেন? না আমি এত তসবিহ, আমি ইশরাক পড়া মানুষ, আমি তাহাজ্জুদ পড়া মানুষ, পাক্কা চিটিংবাজ। যার ভাঁড়ে যার অ্যাকাউন্টে টাকা আছে বাজারে বলে বেড়াবে আমার কাছে দশ লক্ষ টাকা আছে। সাধারণ জ্ঞানে কি বলে বলুন? আমার পকেটে এক লক্ষ টাকা থাকে আমি ভুলেও আপনাদের বলবো যে আমার আছে এত টাকা? জীবনে বলবো না। আর এটা তো ইবাদত বান্দেগি আমল। অনেকে একাধিক হজ করে ভুলেও বলে না আমি কবর উমরা করেছি। আর অনেকে দেখবে ফোন করলে আমি হাজি সাহেব বলছি এবারে তিনবার গেলাম, তারপর কথা হচ্ছে। এগুলো কি?
রিয়া।
ভালো আছেন? হ্যাঁ আমি হাজী সাহেব বলছি, আমি হাজী সাহেব বলছি উমরা করে এলাম।
আচ্ছা সে কি জিজ্ঞাসা করে তুমি হাজি না পাজি না গাজী? সে তো জিজ্ঞাসা করেনি। আরে ও তো দূরের কথা, সবজি কিনতে গেছে, আমি হাজি সাহেবকে এক কেজি পটল দাও। আরে পটল কেনার সময় হাজি সাহেব কি করতে এলো এখানে? মানে মানুষকে তো বোঝাতে হবে আমি একজন হাজি। এটাই হলো অহংকার, রিয়া, তাকাব্বুরি, বড়াই।
আমি ফোন করে আপনাকে বলবো তো যে আমি আফতাবউদ্দিন বলছি, বুঝতে পারছেন আরেকটু পরিচয় দেবো, বুঝতে পারছেন আরেকটু পরিচয়, তারপর আমি হয়তো বলবো আমি ছোট হুজুরের নাতি গো, অনেক পরে আজ ফোন করি আমি বলি ছোট হুজুরের নাতি বলছি, চিনতে পারছেন আমাকে? কি কি দাঁড়াবে কথাটা বুঝতে পারছেন না? সৈয়দ সাহেব হুজুরের ছেলে চিনতে পারছেন না কেন? তোমার নামটা বলো না, ইজ্জত চলে যাবে। মাছ কিনতে গেছে, আগে বলছে আমি গ্রামের ইমাম সাহেব বলছি, দেখছেন ইমাম সাহেব চিটিংবাজ ইমাম সাহেব। আগে ইমাম কেন বললো? তোমার গ্রামের ইমাম। এই কথাটা বোঝা যাচ্ছে? এই কথার ভিতরে কি রহস্য আছে বুঝতে পারছেন? কিছু ঝাড়া একটা অসহায় গরিব মানুষ, অসহায় কোন রকমের সবজি ব্যবসা করে সারা দিন ব্যবসা করে হয়তো দুশো টাকা পাবে, ইমাম সাহেব তার গলায় পা দিয়ে পঞ্চাশ টাকার মাল কুড়ি টাকার কিনে নিয়েছে। এত সহজ? বড় জুব্বা লাগালেই হয়ে গেল, জুব্বার ভিতরে কেউটা সাপ থাকলে আল্লাহ রেহাই দেবে। প্যারে হাজিরিন, তাই বলতে চাইছি বাপ মা আমাদের কাছে খুব স্পর্শকাতর জায়গা। আপনি দেখছেন বাপ ভুল বলছে, মাও ভুল বলছে, বলুন তো কি করবেন? আপনি দুজনের কথাই শুনলেন, শুনে দেখছেন বাপও যেটা বলছে ভুল, মাও যেটা বলছে ভুল। শরীয়তের স্বার্থে আপনি বলুন হ্যাঁ আপনারা দুজনেই ঠিক বলেছেন। বলুন না সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলাম। কমপক্ষে তারা যেন আপনার ব্যবহারে দুঃখ কষ্ট না পায়। পরে দেখবেন বাপ মা নিজেদের ভুলটা যখন বুঝতে পারবে, বাবা আমরা তো ভুল বলছিলাম, তুই মানলি না, দেখছেন? কিন্তু আপনি তর্ক করবেন, আপনি বলবেন হ্যাঁ, বাপ মা বলবেন না, কি হবে বলুন, কি হবে?
ঝগড়া হবে হুজুর।
একটা করে মুখ থেকে বার হবে, আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। তাহলে কেন আপনি জেনে শুনে আপনার নিজের আখিরাত বরবাদ করবেন? হ্যাঁ আপনি যেটা বলেছেন ঠিক। যদি অশিক্ষিত মূর্খ বাপ মা কিচ্ছু জানে না, তাদের ক্ষেত্রে আপনি কোনো কথাই বলবেন না। হ্যাঁ এখানে নিচু, হ্যাঁ নিচু, উঁচু, হ্যাঁ উঁচু, মিটে গেল নাকি? না এখানটা নিচু। ও তুমি বাপকে জ্ঞান দিতে এসেছো, আপনি আরো তর্ক করবেন, বাপ নারাজ হয়ে নাখুশ হয়ে হয়তো মুখ থেকে কিছু কথা বেরিয়ে যাবে, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে কিন্তু কিছু করার থাকে না। আল্লাহ পাক এতটাই পাওয়ার তাদের দিয়েছেন, শক্তি দিয়েছেন, আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিস দিয়েছে। আপনার আমার মেনে নিতে সমস্যা কোনো সমস্যা নেই।
আল্লাহর ওলি, আল্লাহর আশিক দিওয়ানা পরওয়ানা মানুষটা মায়ের মাথার কাছে এসে ডাকছে, আম্মা জান আপনি তো পানি পান করব বলেছিলেন, পানি এনেছি, আপনি কেন ঘুমান? কিন্তু চিন্তা করছে, আহারে মা আমার আরাম করে ঘুমাচ্ছে, মায়ের ঘুমটা কেমন করে ভাঙিয়ে দেব।
মা ছেলে
আল্লাহর ওলি পানির পাত্র নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছেন। কিসের জন্য দাঁড়িয়ে আছে? মা বলেছিল বাবা আমাকে একটু পানি পান করাও। ছেলে পানি এনে দেখছে মা ঘুমাচ্ছে। আপনি হলে কি করবেন, আমি হলে কি করব?
খেয়ে নেবে। আদব দেখুন, আদব। মা তো ঘুমিয়ে আছে, তার পানিতে দাঁড়িয়ে থাকবো, আমার কি টাইম জ্ঞান নেই নাকি? না অত সময় আছে আমার কাছে বলুন। এখন ছেলের কাছে কিছু সময় নেই, আর নার্সিং হোমে সারা রাত জেগে বসে আছে মা, তাই তো নাকি? হ্যাঁ, ছেলে যেন অসুস্থ, একশো দুই তিন জ্বর, পানি পট্টি লাগাচ্ছে, সারা রাত জেগে বসে আছে মা। ওই ছেলে বড় হয়ে বলছে অত আমার ফালতু সময় নেই, অত আমার হারামের টাকা নেই, তিন দিন ছাড়া কাশির সেরা রাখো। মা তোমার কাশিটা মরণ কাশি, বলুন
নাউজুবিল্লাহ।
ভাষা, ছেলে মেয়েদের ভাষা বর্তমান পিরিয়ড বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এখন বলছে অত সময় আমার নেই, আমি এক্ষুনি বেরোবো, এই কাজ আছে সেই আছে। বাবা একটু দাঁড়া না, বাপ মার বয়স তো বাড়বে, দেখবেন অনেকটা অসহায় হয়ে যায়, অনেকটা ছেলের উপরে নির্ভরশীল হয়ে যায়। এই জায়গাটার জন্যই আল্লাহ এত পাওয়ার তাদের দিয়েছে, যদি কোন ছেলে গাদ্দারি করে তাদের বারবার। সেই বাপ মা সারা জীবন তোমাদের জন্য কি কষ্ট করেছে, দশ মাস দশ দিন নিজের গর্ভে রেখে নিজের রক্ত নিচড়ে স্তন পান করিয়ে তোমাদেরকে মানুষের মতো মানুষ বানিয়েছে, তোমাদের দুঃখে দুঃখিত, তোমাদের আনন্দে আনন্দিত, তোমাদের জন্য রাতকে রাত কাটিয়ে দিয়েছে। আজকে তাদের শেষ সময় তোমরা অবহেলা করবে? এত সস্তা জান্নাত, তসবির ভেতর দিয়ে জান্নাত দেখছো বান্দা? ওই তসবির ভেতর দিয়ে মায়ের চোখের পানিটা একবার দেখো, ওই তসবির ভিতর দিয়ে মাজলুমের অত্যাচারটা দেখো, ওই তসবির ওই নামাজের মুসাল্লার ভেতর দিয়ে বাফারা মাহারা সর্বহারা নিঃস্ব যারা বেঁচে থাকার লড়াইয়ে দুনিয়ার জমিনে বাঁচার চেষ্টা করে, সেই সমস্ত নিম্ন শ্রেণীর মানুষের কান্না, তাদের চোখের পানিটা দেখো। রুম হিটার চালিয়ে গরম পানিতে ওযু করে তুমি এসে তাহাজ্জুদ পড়ে বসে আছো, আল্লাহর ওলি জান্নাতে যাবে, তোমার মা কোথায়? বলে তোমার স্ত্রী কোথায়? আল্লাহ তাআলা জবাব দিতে হবে। কি মনে করছো ওযু করে সারা রাত দিন রাত আমি জিকির করবো, সুবহানাল্লাহ পড়বো, নামাজ পড়বো, এত সহজ? পিছনে সত্তর বছর কোথায় কাটিয়েছো? এখন লোহা শক্ত, তুমি খোদার ঘর থেকে বেরোচ্ছ না। আর যখন লোহা নরম ছিল, দাঁড়িয়ে ভেঙে ফেলেছিলে, রক্ত গরম ছিল, তখন কতজনের সর্বনাশ করেছো বান্দা? হিসাব দাও। আমি আল্লাহ আশি বছর তোমাকে এক ওয়াক্ত আমি ক্ষুধার্ত রাখি, তুমি ক্ষুধার্ত আমি খাবার মুখের কাছে পৌঁছে দিয়েছি। আমি আল্লাহ এখন হিসাব চাইছি, দাও। তুমি দশ বছর আমার ঘর থেকে বেরোনি, কিন্তু সত্তর বছর কি করেছো? কতজনে ঝেড়ে মেরে খেয়েছো, কতজনের সর্বনাশ করেছো, নিজের স্ত্রীর প্রতি কি অত্যাচার করেছো, নিজের স্বামীটার প্রতি কি অবিচার করেছো, হিসাব দাও। প্রতিবেশীর সঙ্গে ব্যবহারটা কি করেছো, যে জায়গাটা দখল করে রেখেছো ওটা ক্লিয়ার করলে না? কি এসব চলছে তো নাকি সমাজে? না হুজুর আমি নামাজ পড়ি জান্নাতে ঢুকে যাব, ছাল চামড়া গুড়িয়ে ফেলবে ফেরেশতা মেরে। দুঃখ নেবেন না, বাস্তব কথা বলছি, পরিষ্কার হিসাব আপনাকে দিতে হবে। ইসলাম ওখানেও আছে, ওখানেও মায়ের ঘোমটা ভাঙিয়ে দিলে বেয়াদবি হবে, এই জন্য ছেলে পানির পাত্র নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আমার দোস্ত, আমার বন্ধু, আমি আল্লাহ আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই, তাদের কোনো গমগিনিয়াত নাই।
তারা আমার বন্ধু, তাদের কোনো চিন্তা নেই, দুনিয়াতেও নেই, আখিরাতেও নেই, চিন্তা আপনার। কিন্তু আমার যারা বন্ধু তাদের কোনো চিন্তা নেই।
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ বলছেন আমার বন্ধু যারা, তারা রাতটা কেমন করে কাটায় বিশ্ববাসী তোরা জেনে রাখ, লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমি আল্লাহ আমার জন্য সাজদা দিয়ে দিয়ে রাতটা কাটিয়ে দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নামাজ পড়ে পড়ে রাত তারা কাটিয়ে দেয়। এরা হলো দুনিয়ার কোনো মানুষের মতো সাধারণ মানুষ নয়, এরা হলো ইবাদুর রহমান, আমার দোস্ত।
সাধারণ বান্দা নয়।
ফাইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই দুনিয়াবাসী শুনে রাখ, আমার বন্ধু যারা আমার সঙ্গে যারা সম্পর্ক তৈরি করলো, এদের সঙ্গে জনগণ খারাপ ব্যবহার করবে, অত্যাচার অবিচার করবে, জঘন্য ব্যবহার করলো, তারা সালামতির সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার করবে, কেননা ওরা হলো আমার দোস্ত, আমার বন্ধু।
ভালো মানুষ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, আপনি আমি করলো তারা কিন্তু ভালো ব্যবহার করবে। আল্লাহ বলছে, ওরা হচ্ছে ইবাদুর রহমান। আর আল্লাহ বলছে ওরা আমার দোস্ত, ওদের চিন্তা নেই।
আল্লাহর ওলি, আল্লাহর আশিক মানুষটা পানির পাত্র রাখবো না চলে যাব চিন্তা করে। যদি পানির পাত্র রেখে চলে যায়, মায়ের ঘুম ভাঙবে, মনে কষ্ট পাবে। দেখো ছেলে পানি আনলো, আমার ঘুমটা ভাঙিয়ে খাওয়ালো না, গিয়ে ঘুমিয়ে পড়লো।
অনেক রাত্রিতে কোনো ছেলে যদি মায়ের দরজা ঠোকে না, এই কোনো মা যদি ছেলের দরজা ঠোকে, ছেলে বিরক্ত হয়ে যায়, বিরক্ত মানে মারাত্মক বিরক্ত হয়ে যায়। ধরুন মার্কেট থেকে এসে ঘুমিয়েছে, মায়ের প্রয়োজন হয়ে দরজা ঠুকেছে, মুখ দিয়ে ইংরাজি ভাষা বলতে বলতে গেট খুলবে, জানেন খোদার গজব কেন পড়বে না বলে, কেন পড়বে না? গালাগালি করছে, মানে ঘুমটা ভেঙে গেছে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু নামাজি ওমরা করে বসে আছে, জুম্মার দিন নামাজ পড়ে, আতর মেখে মসজিদে যায়, আর মাকে তেড়ে মারতে যাচ্ছে। কেন? অপরাধটা কি মায়ের? গভীর রাত্রিতে ঘুমে ডিস্টার্ব করেছে। আর আল্লাহর ওলি পানির পাত্রে দাঁড়িয়ে আছে, মা ঘুমাচ্ছে, উঠে আমাকে না পেলে মনে কষ্ট পাবে, আর রেখে দিয়ে চলে গেলে তাও দুঃখ।
কতক্ষণ দাঁড়িয়ে আছে? ইলা সালাতিল ফজর, ফজরের নামাজের সময় পর্যন্ত দাঁড়িয়ে আছে। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, মায়ের ঘুমটা ভেঙে গেছে। কি বাবা দাঁড়িয়ে আছে কেন? আম্মা জান পানি। কিসের পানি বাবা? আপনি তো পানি পান করবেন বলেছিলেন, পানি এনে দিচ্ছি, ঘুমিয়ে পড়েছেন। বাবা পানির পাত্র রাখুনি কেন? আম্মা আপনার মনে দুঃখ হবে, আমার ঘুমটা ভাঙাওনি কেন? ওটা বেয়াদবি হয়ে যাবে। মা এত খুশি হয়ে গেলেন। কিতাব করে দেখুন, আল্লাহর ওলির জন্য মা দোয়া চাইছেন কেমন করে? নফল নামাজ পড়ে, ওযু করে, দুই রাকাত নফল নামাজ পড়ে, দুটো হাত আল্লাহর দরবারে তুলেছেন, আয় আমার আল্লাহ, এই বুস্তাম শহরে আমার ছেলের জন্য দোয়া চাইছি। আয় রাব্বি আল্লাহ, আমার ছেলে আমাকে বড় মহব্বত করে ভালোবাসে, অনেক আমার খেয়াল করে। আপনার হাবিব বলেছে বাবার খেদমত করলে জান্নাতের খবর আছে। আয় রাব্বি আল্লাহ, আমি আমার ছেলের জন্য দোয়া চাইছি, ওই ছেলের মা আমি আপনার জন্য দোয়া চাই। আপনার দরবারে একটা দরখাস্ত জমা করছি, দুনিয়ায় যত আপনার বন্ধু আছে আল্লাহ, আপনার বন্ধুদের সঙ্গে আমার ছেলে বায়েজিদ বোস্তামির নামটা আপনি লিখে দেন। ওই দোয়ার উসিলায় আল্লাহ ছেলেকে আল্লাহর বন্ধু বানিয়ে দিবে।
মায়ের দোয়ায় আল্লাহ, এমন দোয়া চাইলে আল্লাহর ওলি হয়ে গেলেন। বলুন, আজকে সেই মা আমাদের বাড়িতে মার খাচ্ছে জানেন, কবে মায়ের বাপের মাজার জিয়ারত করে ছেলেকে জিজ্ঞাসা করুন। আরে ও তো দূরের কথা, মাজার চিনতে পারে না, বাপ মার মাজার। এটা আমার সঙ্গে ঘটেছে, এটা এতটুকু বললাম। সারা পাঁচতলা নিয়ে ঘুরছে জানেন, জলসা হয়ে গেছে, একটু আমার মায়ের মাজারটা জিয়ারত, আব্বার মাজার, চলো। কোথায় পাড়া সে পাড়া ঘুরছে রে, কোথায় রে? বলে হুজুর আরেকটু আসেন ভাই জানি সামনে ঘুরছি, মাজার খুঁজে পাই না। কার বাপ মার মাজার খুঁজে পাই না। বয়স্ক লোক বলছে ছেলেটা কোথায় যাচ্ছিস? বলছে না আমার মায়ের, তোর মায়ের মাজার এখানে কোথায়? ওই তো ওই মাথায়। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ, মনে মনে ভাবছি কবে লাস্ট জিয়ারত করেছে ভুলে গেছে। একটা দিন কমপক্ষে যাবেন, একটা দিন শুক্রবারটা নিয়ত করে যাবেন, সম্পর্ক দেখবেন ঠিকই আছে, মনে হবে যেন আপনার আব্বা আম্মা এখনো হায়াতে আছে। পরীক্ষা করে সপ্তাহে একদিন করে যান, কিছু দোয়া পড়ে একটু তসবিহ পড়ে একটু হাত তুলুন। আহারে, আল্লাহ পাক তাদের সব ক্ষমতাই দেন। হাদিস পাকে এসেছে, যখন দাফন করে চলে যাচ্ছেন না, আপনাদের চলে যাওয়ার পায়ের শব্দ পর্যন্ত কবরবাসী শুনতে পাই। বলুন না সুবহানাল্লাহ। আপনি মনে করলেন দিয়ে দিতে মিটে গেল? হ্যাঁ, এত বছরের সম্পর্ক তিন দিনে ভুলে গেলেন? কি নিষ্ঠুর ছেলে আপনি, কি বেওফা গাদ্দার। বলুন, সেই বাপকে মাকে ভুলে গেলেন, মাত্র দশ বছরের সব কমপ্লিট। আহারে, ওই মা ওই বাপ আপনার জন্য রাতকে রাত জেগেছে, রক্ত পানি করে ফেলেছে, সম্পত্তি বিক্রি করে সব মানুষের বাড়ি বাড়ি হাত পেতে আপনার আমার মুখে অন্ন তুলে দিয়েছে বাঁচানোর জন্য। আজকে সেই ছেলে বাবাকে ভুলে গেল। ইসলাম এই জায়গাটা খুব মূল্যবান গুরুত্ব দিয়েছে। আপনারা দেখবেন পরীক্ষা করে কমপক্ষে কোনো মুসলমানের বাপ মাকে কিন্তু কোনো আশ্রমে রেখে আসে। আমি অনেক জায়গায় গেছি, অনেক অ্যানালাইসিস আছে আমার। অন্য ধর্ম বর্ণের কেন করে তারাই জানে, আমার বলার দরকার নেই। ম্যাক্সিমাম ফ্যামিলি বাপ সার্ভিস করে, মা সার্ভিস করে, ফ্যামিলি সার্ভিস করে, বুড়ো বুড়ি কোথায় যাবে, চোখে রেখে দিয়ে আসে। ভালো দামি দামি পোশাক দেয়, বেশি বেশি টাকা দিয়ে আসে, যা দরকার সব দেয়।
অনাথ আশ্রম মালিককে এক্সট্রা টাকাও দেয়, অ্যাডভান্স দিয়ে রাখে ছ বছরে, দশ বছরে। ওটাকে সামলাও, ওটা হচ্ছে আমাদের জন্য বর্তমান পিরিয়ডের ডাস্টবিন। ওটা বাড়িতে রাখার জায়গা নেই, তোমার এখানে ভাগাড়ে ফেলে দিয়ে গেলাম। আল্লাহ শুকর, খোদা শুকর করে বলছি, একশোটায় একটা হয়তো পেলেও পাওয়া যেতে পারে, কোন মুসলমান ছেলে মেয়ে নিজের বাপ মাকে অনাথ আশ্রমে রেখে এসেছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শিক্ষা কোথা থেকে পেয়েছি আমরা? আমাদের রাসূলের থেকে পেয়েছি, আমাদের নবী আমাদের শিক্ষা দিয়েছে, আল্লাহর কোরআন আমাদের সাবধানে বার্তা দিয়েছে। যদি আল্লাহ সাবধানে বার্তা না দিতেন তাহলে জীবনের শেষ লগ্নে বুড়ো বাপ মার কি অবস্থা হতো। বিশ বছর আগে থেকে ছেলেরা বাড়ি থেকে ধাক্কা মেরে বার করে। এত কোরআনে ওয়াঈদ, এত সাবধানী বার্তা দেওয়ার পরেও আজকে আমাদের বাড়ি বাপ মায়েরা মার খাচ্ছে। আরে মার খাচ্ছে মানে কি ছড়ি বাড়ি ফিরছে নাকি? না, এ মার অন্য মা, খাতারনাক মার, হাতে মারতে হয়, হাতে মারছে।
মাথায় মারছে,
রাত্রি দেখবেন কিছু মা ঘুমায় না, কিছু বাপ ঘুমায় না, কিছু মুরব্বী দেখবেন চাচারা কথা কম বলে, কিচ্ছু হয় না, প্রেশার সুগার হার্ট কিচ্ছু হয় না। আপনি প্রতিবেশী, তাকে নির্জনে বসিয়ে একটু মনের কথা শুনুন, ওই একটা গল্পই বলবে, আর ভালো লাগছে না জিন্দেগি। কেন? আরেকটু ভিতরে যান, দেখবেন ছেলেও খেয়াল করে না, বৌমাও খেয়াল করে না, বাড়িতে আমাদের আর কোনো ইজ্জত নেই। এই প্রাসাদ রক্ত পানি করে বানিয়েছি, এতে আমাদের আর কোনো অস্তিত্ব না। শেষ জীবনে দেখবেন বাপ মার খুব ছোট ছোট কথা মনে আঘাত লাগে, খুব ছোট কথা, এমন কিছু না, সামান্য, কিন্তু মনে দুঃখ লেগে গেল। ওই দুঃখ যদি রয়ে যায় আপনার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। অতএব সেই বাপ মার খেদমত করতে হবে। আর যে প্রকৃত নামাজি হবে, ভালো করে শোনেন, যে প্রকৃত রোজাদার হবে, যে প্রকৃত আমানতদার হবে, তার হাতের দ্বারা মুখের ভাষায় কমপক্ষে বাপ মা কষ্ট পাবে না। কোন ওয়াহিয়াতি খারাপি নোংরামো তার মধ্যে থাকবে না, খারাপ চরিত্র তার মধ্যে থাকবে না। কেন? সে একজন নামাজি। না না, আমার কথা নয়, আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ মুসলমান, নামাজ এমন একটা আপনার আমার জন্য ফরজুল ইবাদত, আমলি জিন্দেগি একটা আমল, ফরজ এমন একটা ইবাদত। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিল, যদি সত্যিকারে আপনি নামাজের পাবন্দি হন, আল্লাহ পাক আপনার কাছ থেকে ওয়াহিয়াতি, নোংরামি, খারাপি, বদ চরিত্র, বদ আখলাক থেকে নামাজ আপনাকে বাঁচিয়ে দেবে। যদি আপনি সত্যিকারের নামাজি হন, আপনি বাপ মার সঙ্গে প্রতারণা করতে পারেন না।